জন্য ব্যবহৃত দুটি প্রযুক্তির নাম লেখো। অতিরিক্ত টেলিভিশন দেখার চারটি ক্ষতিকর প্রভাব বলো। আচ্ছা, দ্রুত যোগাযোগের জন্য ব্যবহৃত প্রযুক্তির নাম হলো কি? ইমেইল ও মোবাইল ফোন। কেন দুইটা দ্রুত? কারণ ইমেইল যদি আমি লেখার পরে সেন্ড দেই, সেন্ড দেওয়ার সাথে সাথে কিন্তু বিশ্বের যে কোনো জায়গাতে চলে যাবে। মোবাইলেও একই অবস্থা, এখান থেকে যদি ফোন দেই বিশ্বের যে কোনো জায়গায় সাথে সাথে চলে যাবে এবং একই টাইমে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায়, এক দেশ থেকে অন্য জায়গায় যোগাযোগ এবং কথাবার্তা বলতে পারি। আচ্ছা, অতিরিক্ত টেলিভিশন অতিরিক্ত টেলিভিশন দেখার চারটি ক্ষতিকর প্রভাব কী? এক নম্বর হলো সময়। সময়ের কী হয়? প্রচুর অপচয় ঘটে। আর দুই নম্বর আমরা কি বলতে পারি যে নিয়মিত খেলাধুলায় বাধা সৃষ্টি করে। খেলাধুলা বাদ দিয়ে আমরা টিভি দেখা, এটা অতিরিক্ত সময় নষ্ট হয় এবং খেলাধুলার বিঘ্ন ঘটে। আচ্ছা, এরপরে কি হয়, অনেক সময় টিভি দেখাটা নেশায় পরিণত হয়ে যায়। তো নেশাটা সবসময় খারাপ, সেটা ভালো হোক আর খারাপ হোক। ব্যায়াম ও মুক্ত চিন্তার পথে প্রযুক্তি বাধা সৃষ্টি করে। তাহলে কি সময়ের অপচয় ঘটে, নিয়মিত খেলাধুলায় বাধা সৃষ্টি করে, অনেক সময় নেশায় পরিণত হয়, ব্যায়াম ও মুক্ত চিন্তার পথে বাধা সৃষ্টি করে। এগুলো হলো কি অতিরিক্ত টেলিভিশন দেখার ক্ষতিকর প্রভাব। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।